এই মুহূর্তের যে তথ্য সন্ত্রাস চালাচ্ছে জামায়াত ইসলাম, এগুলোকে শুধু একটা অনুরোধ থাকবে, আপনারা একটু পড়াশোনা করেন, একটু জানার চেষ্টা করেন। আজকে যে সমস্ত সিলি সিলি তথ্য দিয়ে মানুষকে বিভ্রান্ত করা হয়, সেই বিভ্রান্ত করতে পারবে না শুধু যদি এটা থাকে, শুধু যদি এই বিষয়টা থাকে যে আমরা এই তথ্যগুলোর এগেনস্টে আমরা আমাদের যে সঠিক যে তথ্য আছে সেই তথ্যটি যদি আমরা শেয়ার করতে পারি। যেমন আমাকে একটি কথা একদম সরাসরি উদাহরণ দিয়ে বলতে হচ্ছে, সেটি হচ্ছে বঙ্গবন্ধু বাকশাল করেছিলেন এবং সেই বাকশাল নিয়ে অনেক কথা আছে। এর মধ্যে একটি ইম্পর্ট্যান্ট কথা হচ্ছে বঙ্গবন্ধু সমস্ত পত্রিকা বন্ধ করে দিয়ে মাত্র 4টি পত্রিকা রেখেছিলেন। মাঝে মধ্যে একটা কথা বলি যে Awamileague মানুষের জাত না। কেন বলি? সেটার কারণ হচ্ছে গিয়ে বঙ্গবন্ধু কেন 4টি পত্রিকা রেখেছিলেন এটার সুস্পষ্ট ব্যাখ্যা উনি বিবিসিকে দিয়ে গেছেন এবং আমার কাছে মনে হয়েছে যে সকল পত্রিকা বন্ধ করে দিয়ে 4টি পত্রিকা রাখা ছিল ওই সময়ের best of the best decision. এবার কেন বঙ্গবন্ধু 4টি পত্রিকা রেখেছিলেন সেটি বঙ্গবন্ধুর মুখেই আপনারা শোনেন।
শেখ মুজিবুর রহমান তখন বাংলাদেশের রাষ্ট্রপতি। 1975 সালের মে মাসে তিনি জ্যামাইকা গিয়েছিলেন কমনওয়েলথ শীর্ষ সম্মেলনে যোগ দিতে। ফেরার সময় ট্রানজিট ছিল লন্ডনে। হিথ্রো বিমানবন্দরে সাংবাদিক সিরাজুর রহমানকে এই সাক্ষাৎকারটি দেন তিনি। এটাই ছিল বিবিসি বাংলাকে দেওয়া তার শেষ সাক্ষাৎকার।
যত কথাই বলি না কেন, নিজের পায়ের উপর দাঁড়াতে হয়। ভিক্ষুকের জাতের কোনো ইজ্জত নাই। সেই জন্যই নিজের পায়ে দাঁড়াবার জন্যই আজ বাংলাদেশের এই পরিবর্তন আমাকে করতে হয়েছে।
আচ্ছা, আরেকটা শেষ প্রশ্ন আপনাকে করি যে Bangladesh এ আপনি সংবাদপত্রের সংখ্যা হ্রাসের জন্য যে আপনি একটা উদ্দেশ্য প্রকাশ করেছেন, তাতে কেউ কেউ একটুখানি সন্তুষ্ট, কেউ কেউ পুরোপুরি সন্তুষ্ট নন। তো এই সম্বন্ধে আপনি আপনার মতামত একটু।
সন্তুষ্ট হবে কেমন করে সিরাজ, you know যে Bangladesh এর আমাদের কয়েক পার্সেন্ট লোক শিক্ষিত। তোমার লন্ডনে যতগুলো ডেলি পেপার না আছে, আমার Bangladesh এ তার চেয়ে বেশি ডাবল ডেলি পেপার করছে। এবং সে অ্যাডভার্টাইজমেন্ট, সে কাগজ, ওদের কিন্তু আমি news প্রিন্ট তৈরি করি। এই news প্রিন্ট বিদেশে চালান দিলে আমি কিছু টাকা অর্থ পেতে পারি, যে অর্থ দিয়ে আমার যে মানুষ না খেয়ে মরতেছে, আমি তো অস্বীকার করি না। গত দুর্ভিক্ষের সময় আমার 27,000 লোক না খেয়ে মরে গেছে বন্যার পরে। এই যে লোকগুলো মারা গেল, যদি আমি আমার এখানে কষ্ট করে news প্রিন্ট বিক্রি করে কিছু খাবার আনতে পারতাম, তো অন্ততপক্ষে কিছু লোককে বাঁচাতে পারতাম। এটা একটা ফ্যাশন হয়ে গেছে, ব্যবসা হয়ে গেছে একদল লোকের, যে তারা খালি রাতারাতি খবর বাড়ি করেই news প্রিন্ট ব্ল্যাক মার্কেটিং করে। সেই জন্যই ওটা একবার চরমভাবে বন্ধ করে দিয়ে যে লোক হলাম 20% শিক্ষিত, তাতে হিসাব করলে 5% বেশি শিক্ষিত আমরা নই। যেখানে 90% 100% লোক শিক্ষিত গ্রেট ব্রিটেনে, সেখানে কটা খবর কাগজ আছে? How many daily papers are here, tell me? আর আমার ওখানে কি হয়েছে, আমরা 5% লোক খবর কাগজ পড়তে পারি না, 2% লোক খবর কাগজ পড়ি, 1% লোক খবর কাগজ পড়ি, আমরা রাতারাতি একজনের খবর কাগজ বাইর করে কি করি, আমরা news প্রিন্ট ব্ল্যাক মার্কেটিং করতে চাই, সেগুলোকে বন্ধ করে এই news প্রিন্ট বিদেশে বিক্রি করে আমি Bangladesh এর গরিবের জন্য কিছু খাবার বন্দোবস্ত, জিনিসের বন্দোবস্ত করতে চাই।
অর্থাৎ আপনি বলছেন যে এটা বাস্তব প্রয়োজন এবং অর্থনৈতিক প্রশ্ন, এটা সংবাদপত্রের স্বাধীনতা খর্ব করার কোনো চেষ্টা নয়।
স্বাধীনতা মানে যদি তোমাকে রেসপন্সিবিলিটি, তোমার যদি লিবার্টি ভোগ করতে হয়, রেসপন্সিবিলিটিও নিতে হবে। তার জন্য না নেবার পরও তোমার কোনো অধিকার নাই। আমার Bangladesh এর মানুষকে বাঁচাতে হবে, এখানে ফ্রি স্টাইল চলবে না, ফ্রি স্টাইলে বিশ্বাস আমরা করি না।
বুঝতে পেরেছেন আপনারা? হ্যাঁ, এবার আমি একটু ব্যাখ্যাটা দেই। অনেকে হয়তো এটি যারা পত্রিকার সাথে যারা জড়িত নয় বা যারা ছিল না, তাদের হয়তো এই বিষয়টি বোধগম্য হবে না। সেটি কি? সেটি হচ্ছে যখন কোনো একটি লোক বা কোনো একটি সংস্থা একটি পত্রিকা news প্রিন্টের জন্য, একটি পত্রিকার জন্য যখন সে সরকারের কাছে অ্যাপ্লাই করে, যখন ওটাকে সরকার অনুমতি দেয়, তখন সরকারের কিছু দায়িত্ব হয়ে দাঁড়ায়। সেটা কি? পত্রিকাটাকে তো বাঁচিয়ে রাখতে হবে। তখন রাষ্ট্র তাকে ভর্তুকি দিয়ে news প্রিন্ট দেয়। এটা আমি আগেও live এ বলেছিলাম, আবারও জানার জন্য বলছি। সেটা ভর্তুকি দিয়ে news প্রিন্ট দেয় মানে হচ্ছে গিয়ে, যদি কাগজ তো বেশিরভাগই ওই সময় বা এখনো অনেক বড় বড় কাগজের কোম্পানি সরকারি, তো সরকার ওই যদি সরকারি নাও হয় তাহলে যেটা করে সরকার হয়তো কথার কথা একটি কাগজের রিমের দাম, সহজ বাংলায় বলি, ধরেন 20 টাকা এক রিম কাগজের দাম, সেই টাকাটি ওই পত্রিকার উদ্দেশ্যে তাদেরকে দিতে হবে 10 টাকায়। অর্থাৎ সরকার এখানে 10 টাকা ভর্তুকি দিচ্ছে। এবার এই পত্রিকার মালিকেরা কি করে, তাদের তো সার্কুলেশন নাই 200, তারা পত্রিকা বলে যে আমাদের সার্কুলেশন আছে 50,000, কিন্তু বাস্তবে দেখা যায় 20 কপিও চলে না। ওই সার্কুলেশন দেখিয়ে তারা সরকারের কাছে ভর্তুকিতে বেশি বেশি পত্রিকা কেনে, কিনে এটা পাবলিশারের কাছে বিক্রি করে দেয়, যার ফলে দেশের একটা অনেক বড় ধরনের ক্ষতি হয়। বঙ্গবন্ধু চেয়েছিলেন যে এই সমস্ত বালসাল পত্রিকা না রেখে আমরা যেটা করি সেটি হচ্ছে এই news প্রিন্টগুলো বিদেশে রপ্তানি করি এবং আমার দেশের জন্য কিছু খাবার কিনি। উনি কিন্তু কোনো সময় এটা বলেন নাই যে কলকারখানা করি, ইন্ডাস্ট্রি করি, নো। ওই সময় ওর থেকে বড় জরুরি বিষয় ছিল খাবার কেনা। খাবার কেনাটা ছিল সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। কেন বলি যে Awamileague মাইনষের জাত না? কারণ এটা Awamileague এর দায়িত্ব ছিল এই কথাটিকে কোট করে সুন্দর করে বঙ্গবন্ধুর ভাষণ সহ তারপরে Awamileague এর বড় বড় নেতাদের এটা সুন্দরভাবে ব্যাখ্যা। আমি আজকে কে? আমি সাইফুল বাতেন টিটো, আমি তো Awamileague এর কেউ না। কেন আমি এটার ব্যাখ্যা দিতে যাব? এটার ব্যাখ্যা দিতে যাচ্ছি এই কারণে, কারণ বঙ্গবন্ধু Awamileague এর সম্পদ দিয়ে আমি মনে করি না। বঙ্গবন্ধু Bangladesh এর 18 কোটি মানুষের, 20 কোটি মানুষের শরীরের কোষ। Bangladesh এর বঙ্গবন্ধু কি? বঙ্গবন্ধু হইল গিয়ে Bangladesh এর প্রত্যেকটা ভূমির কণা, প্রত্যেকটি গাছের পাতা, সেটা হচ্ছে বঙ্গবন্ধু। সুতরাং তার যে এই মহৎ উদ্দেশ্য সেটাকে আমরা ম্লান করে দিয়েছি এবং সেটার জন্য আমি অবশ্যই Awamileague এর রাজনীতির সাথে যারা জড়িত ছিলেন তাদেরকে দায়ী না করে পারছি না। হয়তো আমার কথায় অনেকে মনক্ষুণ্ণ হতে পারেন, সেটা আপনার ব্যাপার।